সেটাও আমরা এবারে অনুমতি দিয়েছি। স্ক্রাইবকে সঙ্গে নিয়ে যেতে হতো, সেটাও এবারে নিয়ে যেতে হয়নি। স্ক্রাইবের যে ডকুমেন্টগুলো নিয়ে যেতে হয়েছে সেটা, তাছাড়া যেটা বন্দোবস্ত করেছি, অনুরোধ করেছি, যদি কেউ, অবশ্য সে সময়টা পেরিয়ে গেছে এখন, আজকে আর সম্ভব নয়, যদি নির্দিষ্ট সময়ের মধ্যে কেউ আবেদন করে থাকেন যে আমরা স্ক্রাইব জোগাড় করতে পারছি না, যিনি আমার সঙ্গে গিয়ে সেদিন 3 ঘন্টা বা 2 ঘন্টা, 3 ঘন্টাই হচ্ছে, কারণ আমি 11টার মধ্যে ঢুকছি বা 11:30টায় ঢুকছি, আর হয়তো 2টো পর্যন্ত থাকছি বা 2:15 অবধি থাকছি, এই সময়টা আমার সঙ্গে কাটাতে চাইবেন, তা এরকম যদি বন্দোবস্ত না করতে পারেন তাহলে আমার কাছে, মানে আমাদের কাছে, অর্থাৎ কমিশনের কাছে তিনি আসবেন, আঞ্চলিক কমিশনের কাছে। ভেন্যু আঞ্চলিক কমিশন তার জন্য একজন যিনি যোগ্য তার বন্দোবস্ত করে দেবে। অর্থাৎ যোগ্যতার এখানে মাপকাঠি হচ্ছে, যদি নবম দশমের পরীক্ষা হয়, যার ন্যূনতম যোগ্যতা মান হচ্ছে গ্র্যাজুয়েট হওয়া, গ্র্যাজুয়েট নন এমন কেউ, অর্থাৎ প্রথম বর্ষে পড়তে পারেন, সদ্য হায়ার সেকেন্ডারি দিয়েছেন বা দেবেন, একাদশ শ্রেণীতে পড়েন, এরকম হতে পারেন, তিনি স্ক্রাইব হওয়ার যোগ্য। এরকম একজনের বন্দোবস্ত করা হয়েছে। এবারে কেউ যদি সেটা অনুমতি চেয়ে থাকেন যে আমি বন্দোবস্ত করতে পারিনি, আর একাদশ দ্বাদশ হলে সেটা ম্যাক্সিমাম গ্র্যাজুয়েট, অর্থাৎ one level below the minimum qualification. এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিশ্চয়ই।
বলছি আমার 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 দুটো প্রশ্ন আছে, আমার দুটো প্রশ্ন আছে।
আচ্ছা, এদিক থেকে ঘুরে আসছি।
এক হচ্ছে
বেরোনোর সময়টা ওই যে পরীক্ষা শেষের পরে টয়লেট যাওয়া, দেখুন আজকে সেইটা তো একেবারে মানে এরকম কোনো পরম্পরাই নাই
তুই যাক, বলছি আমার দুটো প্রশ্ন আছে, দুটো প্রশ্ন। লাস্ট অবজারভেশনে সুপ্রিম কোর্ট বলেছে যে কোনোভাবে কেউ দাগি এখানে বসতে পারবে না।
না। এই প্রশ্নের আজকে আমি আলোচনাটা 14 তারিখের পরে করবো। এটা এখানে আজকে জানানোর জন্য দরকার নেই। আমাদের ওয়েবসাইটে যেটুকু আছে, সুপ্রিম কোর্টের নির্দেশ যা আছে সেটা সবাই জানেন, সেই মেনেই তারা বসবেন, আসবেন ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাপারে আমাদের কিছু আমাদের এই ব্যাপারে আমরা আজকে আলোচনা করব না।
মানে কেউ কেউ আর দুই হচ্ছে
আমার দুটো প্রশ্ন আছে স্যার।
আর আরেকটা একটি প্রশ্ন আছে
আর একটা হচ্ছে দুই হচ্ছে শুভেন্দু অধিকারী প্রকাশ্যে দাবি করছেন।
না, এটা আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, এটা আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, আমি কোনো নাম করে বলছি না, সুরক্ষিত আছে।
হ্যাঁ,
স্যার, আমার প্রশ্ন হচ্ছে প্রভিশনাল অ্যাডমিট কার্ডে প্রভিশনাল শব্দটা এখনো আছে, ওটাই কি ফাইনাল অ্যাডমিট কার্ড?
বলুন। হ্যাঁ, প্রভিশনাল তো অবশ্যই, যে কোনো অ্যাডমিট কার্ডই প্রভিশনাল, কারণ যোগ্যতা বিচারের জন্য যে ফিজিক্যাল ভেরিফিকেশন অফ ডকুমেন্ট হয় তার আগে তার এলিজিবিলিটি বা যোগ্যতা সম্পর্কে সুনিশ্চিত হওয়া যায় না। অনলাইন ভেরিফিকেশন দিয়ে কখনো কারোর মানে যোগ্যতা আছে কি নেই সেটা সুনিশ্চিত বলা যায় না। So all admit cards always in all examinations are provisional.
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে স্যার, আমরা 2016 সালে দেখেছিলাম সব মিলিয়ে প্রায় 23 লক্ষ আবেদন ছিল, এবারে 5
না, এটা একটু ভুল বলা হলো। আপনি সেটা সব মিলিয়ে বলছেন, মানে শিক্ষাকর্মী এবং শিক্ষক মিলিয়ে বলছেন।
গ্রুপ সিডি মিলিয়ে বলছি।
আগের বারে শিক্ষক নিয়োগের পরীক্ষায় 2,90,000-এর কিছু বেশি মোট পরীক্ষার্থী ছিলেন, অর্থাৎ সেক্ষেত্রে একাদশ দ্বাদশে বেশি ছিল 1,50,000-এর কিছু বেশি, আর 1,41,000 মতন সেটা নবম দশমের ক্ষেত্রে 2,91,000 কিছু বেশি, প্রায় 3 লাখ। আর এবারে সেই সংখ্যাটা 5 লাখ পৌঁছবে।
2016-র পরীক্ষার্থী কতজন সেটা কি বলা সম্ভব?
সরি,
2016-তে যারা শিক্ষক পরীক্ষা দিচ্ছেন সেই সংখ্যাটা কত কি বলা সম্ভব?
না, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য মানে আমি নিখুঁতভাবে দিতে পারবো, তবে প্রায় সবাই আবেদন করেছেন এটা আমি জানি।
একটা অ্যাপ্রক্স আইডিয়া। আচ্ছা
আচ্ছা, ইনভিজিলেটরের সংখ্যা
স্যার, বলছি গতবার দেখা গেছিল
কেন
কত কত হবে হলে?
2016-তে দেখা গেছিল ওএমআর খালি দেওয়া হয়েছিল, এবারে কি কোনো ইনস্ট্রাকশন দিচ্ছেন?
না, সেভাবে কোনো ইনস্ট্রাকশন কারণ নেই যে ব্ল্যাঙ্ক সাবমিট করা যাবে না, একটা গোল দিয়ে সাবমিট করলেই সেটি খুব মানে যোগ্য একটা ওএমআর হবে, এরকম কোনো ইনস্ট্রাকশন নেই।
আচ্ছা, ওএমআর বাতিল
স্যার, আপনাদের কাছে মূল উদ্দেশ্য এখন
না না না,
যেভাবে হবে।
পরীক্ষাটা,
এটা অ্যাডমিট কার্ড এবং গাইডলাইন যা আছে না, সেটা ওএমআর বাতিল তো আমাদের লেখা আছে, অ্যাডমিট কার্ডে যা লেখা আছে বা ওএমআর শিটে লেখা থাকবে, প্রশ্নপত্রগুলো প্রশ্ন পুস্তিকাতে লেখা থাকবে।
আচ্ছা, ইনভিজিলেটরের সংখ্যা হলে কতজন থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ইনভিজিলেটরের সংখ্যা প্রতি 25 পিছু একজন, এরকমই মোটামুটি থাকে।
আপনাদের কাছে মূল উদ্দেশ্য স্যার পরীক্ষাটা, তাও বলছি যারা বিভ্রান্তি ছড়াচ্ছেন যে প্রশ্নপত্র বিক্রি হয়ে যাচ্ছে, এ নিয়ে কি আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন?
না, এটা আমি বললাম প্রশ্নপত্র সুরক্ষিত না, আমরা আমাদের সুরক্ষিত আছে। হ্যাঁ, না না, আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, এইটুকু বলবো, আর কিছু বলবো না।
আপনারা কোনো লিগ্যাল স্টেপ নিয়েছেন? কারণ তার আগে বিতর্ক তৈরি হচ্ছে।
পরীক্ষার পরে আপনারা সবাই বুঝতে পারবেন।
এটা কি মেলাইন করার চেষ্টা?
আমি বলতে পারবো,
এটা হিন্দি বা ইংলিশে
ওই নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
অযোগ্যরা স্যার পরীক্ষায় বসতে পারবে?
না, এটা বললাম তো। হ্যাঁ বলুন,
হিন্দি বা ইংলিশ।
ইংলিশে বলছি, বলুন কি জানতে চান। Please ask a specific question.
Sir, how many centers in total and how many candidates appearing?
Order. Centers, total centers for the exam of tomorrow, 636, and for the exam of 11-12, that is scheduled on 14th, is 478. And total number of examinees, as I said, is nearly 3,20,000 for tomorrow's exam, 3,19,919 for tomorrow's exam, and 2,46,500 almost for 14th exam. So that is the number of examinees for the two exams and the number of centers. And the question booklets will have strong security features so that each individual candidate can be tracked.
The security feature is quite robust. To that extent, examinees have to report at the venue by 10 a.m. because there will be security checks and they can enter the examination venue finally up to 11:45 a.m. and the examination hall up to 12 noon, just when the bell rings for the examination commencement. So that is the instruction for the candidates to be well ahead of this time deadline, and to reach the examination halls in time.
Sir,
Sir, একটা বিষয় হচ্ছে, যদি আগামীকাল কেউ প্ল্যাকার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকে,
না, প্ল্যাকার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকার তো আমাদের কি কি নিয়ে ঢোকা যাবে সেটার ব্যাপারে একটা সুনির্দিষ্ট নির্দেশিকা আছে, যেটা হচ্ছে একটি ট্রান্সপারেন্ট প্লাস্টিক ফোল্ডারে তার ফটো আইডি কার্ড, তার অ্যাডমিট কার্ড, তার পেন এবং একটি স্বচ্ছ জলের বোতল। পেনটি হতে হবে ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ পেন। তার পেনটা যদি সেই মতন না হয় পেনটিকে ফেলে দিতে হবে। পেনের জন্য ক্লোক রুম থাকবে না, এবং আমরা হল থেকে তাকে একটি পেন দেব।
স্যার, আপনাদের হিসেব মতন কালকে কোনো অযোগ্য পরীক্ষা দিতে যাচ্ছে না।
আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করব না।
না, আমি বলছিলাম যে এইটা তো
না, এইটা নিয়ে প্রশ্নটা পুনরাবৃত্তি করবেন না, আমার কারণ সময়েরও ব্যাপার আছে, আমি চলে যাব।
না, আমি বলছি যে না না, একটা বিষয় বলি, আমি জানার জন্য কৌতূহলে বলছি, আপনারা তো ধরুন তালিকা প্রকাশ করেছেন অযোগ্যদের,
না, ওইটা নিয়ে না আজকে আলোচনাও করবো না, প্রশ্নও করবেন না দয়া করে।
কিন্তু সুপ্রিম কোর্টের অবজারভেশন ছিল যারা অন্যান্য জায়গার এ আছে।
না, আমি জানি সুপ্রিম কোর্টের অবজারভেশন আমি পড়েছি, আমি সবই পড়েছি। এটা নিয়ে আমি কোনো আজকে আলোচনা বা প্রশ্নের উত্তর দেব না, এটা আমি স্পষ্টভাবে জানিয়ে দিলাম প্রথমেই, একই প্রশ্ন পুনরাবৃত্তি করে।
যেহেতু আপনাদের অ্যাডমিট কার্ডে অনেক জায়গায় সমস্যা রয়েছে,
পরীক্ষার পরে না, দাঁড়ান, ওখান থেকে প্রশ্ন করছে, আমি এদিকে তাকিয়ে ওখানে প্রশ্ন উত্তর।
হ্যাঁ, প্রশ্নটা করুন। না না, শুনে নিন।
হ্যাঁ, নিশ্চয়ই সেটাই সুপ্রিম কোর্টের অর্ডারও আছে,
আমি বলছি স্যার, অ্যাডমিট কার্ডে যেহেতু অনেকের ফটো বা সইতে সমস্যা আছে,
আমি সেটা বললাম তো, আমি সেটা বলে দিলাম, নোটিশও দিয়েছি।
হয়েছে, বলেছে, একই প্রশ্ন করো না।
এড়িয়ে গেল,
না না, সেটা সিকিউরিটি ফিচার নিয়ে কখনো আলোচনা করতে নেই।
বা তাহলে পরীক্ষার যোগ্য
অবশ্যই একই বিষয়ের এ সিরিজের প্রশ্নপত্র যদি থাক মানে পরপর দুজন হাতে পান, সেটা তো কাম্য নয়, সেটা কখনোই হবে না। এখন কি প্যাটার্ন হবে সেটা নিয়ে আলোচনা করবার দরকার নেই।
স্যার, কোনো পরীক্ষার্থী
পাশাপাশি দুজন একই বিষয়ের পরীক্ষার্থী একই সিরিজ প্রশ্ন হাতে পাচ্ছেন, এটি হবে না।
যদি ইনএলিজেবল বা অযোগ্য বলে বিবেচিত হন, তার পরীক্ষা বাতিল হতে পারে তো?
পরে যে কোনো ব্যাপারে ইনএলিজিবিলিটি, সেটা আমি বললাম, আপনি যেটা প্রশ্ন করলেন যে অ্যাডমিট কার্ড প্রভিশনাল কেন, সেখানেই বললাম যে all admit card in all examinations are always provisional. সেটা এমনও উদাহরণ আছে যে মানে আমি জানি যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট বেরোনোর আগে তার প্রশ্নপত্র হয়তো অনেক দিনের কথা, যে প্রশ্নপত্র বলবো না, তার মানে ফল বেরোলো না, হ্যাঁ, কারণ দেখা গেল তার কোনো একটা গণ্ডগোল ছিল, মানে এলিজিবিলিটিতে গণ্ডগোল ছিল। কিন্তু সেটা কথা নয়, সমস্ত পরীক্ষার্থীর ব্যাপারেই এটা সবসময় প্রযোজ্য, আর বিশেষ করে এই ধরনের প্রতিযোগিতামূলক প্রশ্ন পরীক্ষার ক্ষেত্রে।
Thank you, thank you.
Thank you sir. Thank you sir.
Admit কার্ডে যদি স্ক্যান করে দেখা গেল যদি অ্যাডমিট কার্ডটা ভুয়ো, অ্যাডমিট কার্ডে যদি স্ক্যান করে দেখা অ্যাডমিট কার্ডটা ভুয়ো, তাহলে কি তার পরীক্ষা বাতিল?
অ্যাডমিট কার্ড ভুয়ো হলে তো পরীক্ষা বাতিল বটে, এ কি আশ্চর্য!
ঢুকতেই পারবে না।
হ্যাঁ, সে তো বটেই, ভুয়ো অ্যাডমিট কার্ড হলে কেন?
স্যার, যদি কোনো
মডেল অ্যান্সার কবে সেটা পরীক্ষাটা দুটো ভালোভাবে হোক, নিশ্চয়ই করে দেবো।
বলছি তাহলে কালকে আপনারা প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে অ্যাডমিট
সেটা পরে কথা,
কার্বন কপি,
কার্ড স্ক্যান করছেন না, স্ক্যান করার জন্য বিশেষ
মানে আমাদের বন্দোবস্ত থাকবে নিশ্চয়ই, সেটা বাড়ি নিয়ে যায়, বাড়ি নিয়ে যায়, ওইবার কার্বন কপি বাড়ি নিয়ে যায়।
ওএমআর এর কার্বন কপি বাড়ি নিয়ে যাবে তো?
স্যার, আপনাদের 1806 জনের তো অ্যাডমিট কার্ড তো অলরেডি যেটা আপনারা ঘোষণা করেছেন।
না, ওটাতে আবার পুনরাবৃত্তি হয়ে গেল।
না, পুনরাবৃত্তি না, আমি যেটা জানতে চাইছিলাম যে।